নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। শীতের দুপুরে আরও একটি দুর্দান্ত স্বাদের ফুলকপি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর সবসময় ফুলকপির একঘেয়ে রেসিপি না খেয়ে একটু অন্যরকম ট্রাই করতে বেশ ভালোই লাগে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে ফুলকপির ফুলগুলো ভালো মতো কেটে নিচ্ছি। একটি অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটু কড়াইতে আমি গরম জল বসিয়েছি, একটু নুন দিয়ে ফুলকপিগুলো হালকা একটু ভাপিয়ে দেবো। এই সময় কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রেখেছি, কারণ একদম লো করে দিলে কিন্তু ফুলকপিগুলো একদম গলে যাবে। তাই ফুলকপিগুলো জাস্ট একটু হালকা ব্লাঞ্চ করে নিলেই হয়ে যাবে। আমি ফুলকপিগুলো তুলে নিলাম একটা ছান্তা হাতার মাধ্যমে, একটা প্লেটের মধ্যে রেখে দেবো। যাদের গ্যাস অম্বলের ধাত, ফুলকপি বা বাঁধাকপি ভাপিয়ে খেলে তাদের অসুবিধা হয় না। এমনিও শীতকালের ফুলকপি তার টেস্ট দুর্দান্তই হয়। এদিকে একটা আমি স্পেশাল মশলা করব, তার জন্য দিচ্ছি প্রথমে গোটা গরম মশলা। দিয়ে দিলাম হচ্ছে 1.5 চামচ মতো সাদা জিরে আর 2 চামচ মতো দেবো হচ্ছে গোবিন্দভোগের চাল। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে দিয়েছি হচ্ছে 3টে এলাচ, 5-6টা লবঙ্গ, 2টো দারচিনি। এবার আমি খুব ভালো মতো মশলাটা ড্রাই রোস্ট করে নেবো। দেখবেন চালের রঙটা পুরো চেঞ্জ হয়ে ধপধপে সাদা হয়ে যাবে। আর এই গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্য এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ভালো মতো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, ঠান্ডা করতে রাখবো। এবার কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি। আমি রান্নাটা পুরোটাই সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতেই পারেন। দিয়ে দিলাম হচ্ছে হলুদ। হলুদটা দেওয়াতে কী হবে, যখন কড়াইতে আমি আলু দেবো ভাজার জন্য সেটা ছিটকাবে না গায়ে। দিয়ে দিলাম আলু। আলুগুলো খুব ভালো মতো আমাকে একটু এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে আমি আলুগুলো তুলে রেখে দেবো। আলুগুলো দেখুন আমার খুব সুন্দর করে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি আলুগুলো তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু আমার তেল আছে সেই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, কারণ ফুলকপি একটু ভেজে খেলে বেশ ভালোই লাগে খেতে। অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দেবো, দিয়ে ফুলকপিটা ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ফুলকপিটা ভাজতে ভাজতে দেখুন কড়াইতে আমার প্রায় সব তেলই শেষ হয়ে গেছে। আমি আরেকটু সাদা তেল দিলাম, কারণ এর সাথে আমি একটা মশলা ভাজবো, তাই জন্য দিয়ে একটু ফুলকপিটা নাড়াচাড়া করে দিলাম হচ্ছে টমেটো। একটা টমেটো আমি স্লাইস করে কেটে দিয়েছি। দেবো 5-6টা মতো কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দেবো হচ্ছে আমি 1 চামচ মতো গোটা ধনে। দিয়ে সমস্ত মশলা ফুলকপির সাথে একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। দিয়ে কিন্তু আমি মশলাগুলো তুলে নেব। কিন্তু ধনেটা যেহেতু ফুলকপির সাথে একবারে মিশে যাবে, তো ধনে তো একবারে প্রথমে পুরোটা তোলা যাবে না, আমি ফুলকপিগুলো আগে তুলে নিচ্ছি, যেহেতু ভাজা হয়ে গেছে। তারপরে বাকি মশলাটা তুলবো। তো যেটুকু ধনে থাকবে কড়াইতে অসুবিধা নেই, মুখে পড়লে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দেখুন ধনেটা আমি তোলার চেষ্টা করেছিলাম কিন্তু দেখলাম উঠছে না, তাই আমি ঠিক করলাম ফুলকপিগুলি আগে তুলে নেব। সমস্ত ফুলকপি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। ফুলকপিগুলো দেখুন তোলা হয়ে গেছে। এবার যে বাকি মশলাটা ছিল টমেটো, লঙ্কা, ধনে, সেটা তুলে নিচ্ছি। ধনে দুটো একটা থেকে গেলে কোনো অসুবিধা নেই। এবার শিলের মধ্যে বেটে নেবো। শিলে বাটার মশলার রান্নার স্বাদই হয় আলাদা, দুর্দান্ত স্বাদের। আপনারা আর কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার টমেটো লঙ্কাটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি 1 ইঞ্চি মতো আদাও বেটে নিচ্ছি। বেটে নিয়ে আমি একসাথেই টমেটো, লঙ্কা, ধনের সাথে আদাটাও রেখে দেবো। তারপর কড়াইতে দেখুন আমার একটু বেশিক্ষণ তেলটা কড়াইতে রয়ে গেছে বলে একটু বেশি তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। সেই মশলাটা দিয়ে মশলাটা একটু প্রথমে ভালো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর যাতে মশলাটা নিচে লেগে না যায় কিছুক্ষণ আমাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হচ্ছে হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশানাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু জল যাতে একদম নিচে লেগে না যায়। দেখুন একদম তেল ছেড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। এই পর্যায়ে আমি ফুলকপি আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। এই কষানোটাই হচ্ছে আসল। খুব ভালো মতো সময় নিয়ে এটা আমাকে কষিয়ে নিতে হবে। এখনও কিন্তু এর মধ্যে নুনের ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন। নুনটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুনটা দিয়ে ভালো মতো কষালে দেখবেন মশলা থেকে যেমন তেল ছাড়ছে সেরকম আলু ফুলকপিটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখুন কষাতে কষাতেই তেল ছাড়তে শুরু করে দিচ্ছে মশলা থেকে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে আরও ভালোভাবে এটা কষে যায়। দেখুন মিনিট 3 মতো ঢেকে রেখেছিলাম, তারপর দেখুন সুন্দরভাবে কষে গেছে আর তেল ছাড়তেও আমার শুরু করে দিয়েছে, পুরো একদম তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গ্রেভির জন্য জল। জলটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, আপনারা কি কেমন গ্রেভি খেতে চান সেই বুঝে জল দেবেন। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই আমি সেই পরিমাণ জল দিলাম।
জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ঝোলটাও ফুটে যায়, যাতে আলুটাও ফুলকপিটাও সেদ্ধ হয়। এইদিকে আমি কিন্তু যে গোবিন্দভোগ চাল, গরম মশলা আর জিরাটা রেখেছিলাম সেটা আমি একটু ভালো মতো শিলে বেটে নিলাম। শিলের মধ্যে বাটার পর তো একটু লেগে যায়, এঁটে যায়, সেই জন্য জল দিয়ে একটু বুলিয়ে তুলে নিলাম ওটা। নিয়ে দেখুন ঝোলটাও আমার খুব ভালো মতো ফুটে গেছে। আমি আলুটাও দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, আলু সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও আমার সেদ্ধ হয়েছে। খুব একটা বেশি কিন্তু ফুলকপি প্রথমে যেহেতু আমি ফোটাইনি, তাই আমি এখন জল দিয়ে এটাকে হালকা কিছুক্ষণ সেদ্ধ করলাম, মিনিট 2-3 মতো। এবার দিয়ে দিলাম হচ্ছে বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো মতো মশলাটা আমাকে ঘেটে নিতে হবে যাতে মশলাটার কোনো ডেলা ভাব না থাকে। ডেলা ভাব থাকলে কিন্তু মুখে পড়লে ওটা ভালো লাগে না খেতে। তাই মশলাটা দিয়ে আমি খুব ভালো মতো মশলাটা কিন্তু ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা একটু সময় লাগবে মশলাটা মেশাতে। ঝোলটা যখনই ফিরবে আস্তে আস্তে দেখবেন মশলাটাও একদম ঝোলের সাথে মিশে গেছে। আর এই গোবিন্দভোগ চালটা দেওয়াতে কি হবে, ঝোলটা একটু ঘন হবে, ঘনত্ব আসবে ঝোলে। দেখুন ঝোলটা আমার সুন্দরভাবে ফুটে গেছে। লাস্টে এর মধ্যে অল্প একটু ঘি দিলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব বন্ধুরা। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।